এই কোরআন তার পক্ষে সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছা দিবে। সুবহানাল্লাহ। এই দুনিয়ায় যারা কোরআনের বিপক্ষে যাবে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, জমিন থেকে কোরআনকে উৎখাত করার জন্য চেষ্টা করবে, কিয়ামতের ময়দানে কোরআন তার বিপক্ষে সাক্ষী দিয়ে ওদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আর কি বলেন? তবে মহিলাদের পক্ষেই কথা বলবো, বিপক্ষে না। আজকে এই জামতল এলাকার মা বোনদের জন্য এমন কিছু টিপস দিয়ে যাব যেটা পালন করলে ওর স্বামী আর ওকে কোনোদিন মারতে পারবি না। এমন কিছু ঔষধ দিয়ে যাব ইনশাআল্লাহ। সব কথাগুলো হবে পর্যায়ক্রমে। প্রিয় ভাই আমার, আসুন শুরু হোক কোরআন থেকে কথা। কিতাবটা কার? আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন। এই কোরআনটা আল্লাহ পাক কেন নাজিল করলেন, কেন পাঠালেন? এই কোরআনটা নাজিল করার পিছনে উদ্দেশ্য আছে কি নাই? এত বড় কোরআন তো এমনিতে নাজিল হয় নাই, আল্লাহ পাক একটা উদ্দেশ্য নিয়েই এই কোরআনটা নাজিল করেছেন। কথা বলেন ঠিক কিনা? কি উদ্দেশ্যে নাজিল করেছেন আল্লাহ পাক নিজেই তার জবাব দিয়েছেন। সূরা ইব্রাহিম এক নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, এটা একটা কিতাব, ও নবী এই কিতাবটা আমি এই জন্য নাজিল করেছি, নবী গো আপনি এই কিতাবের মাধ্যমে মানুষদের কি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। এই চাঁপাইনবাবগঞ্জের যুবকেরা, জামতলের যুবকেরা, কেউ যদি অন্ধকার থেকে আলোর পথে আসতে চাও, কেউ যদি অশান্তির পথ থেকে শান্তির পথে আসতে চাও, কেউ যদি ধ্বংসের পথ থেকে মুক্তির পথে আসতে চাও, কেউ যদি জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আসতে চাও, তোমাকে আসতে হবে আল্লাহর কোরআনের পথে। এই কোরআনের পথ ছাড়া মুক্তির দ্বিতীয় কোনো পথ এই জমিনে আর নেই। আবার ভাইরা, এই কোরআনের ভিতরে আল্লাহ কোন বিষয় আলোচনা করেছেন? মা ফাররাতনা ফি কিতাবি মিন শাইইন। আল্লাহ পাক বলেন এমন কিছু নাই যেটা বাদ পড়েছে, সকল বিষয় আল্লাহ কোরআনে নাজিল করেছেন, উল্লেখ করেছেন। আল্লাহু আকবার। বিশ্বাস হয়? এই বিশ্বাস হয়? আল্লাহ পাক বললেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ পাক বললেন, এমন একটা কিতাব আমি নাজিল করেছি যার ভিতরে সকল বিষয় আমি সুস্পষ্ট করে বর্ণনা করেছি। আল্লাহু আকবার। সব বিষয় আমি সমাধান করে দিয়েছি। এটা তাদের জন্য হেদায়েত, তাদের জন্য রহমত যারা মুসলমান। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম সকল সমস্যার সমাধান আল্লাহ কোরআনে করে দিয়েছেন। কথা বলেন, আমরা কি বলতে পারি সব সমস্যার সমাধান? মানে এই এইটুকুই ভলিউম নাকি? না না, জামতলের যুবকদের ভলিউম কি এইটুকুই নাকি? মাইকেল ভাই আপনি যেন দিয়ে না আবার। এদের যুবকদের ভলিউম দিয়ে, যুবকের সংখ্যা বেশি কিন্তু ভলিউম কম। ব্যাটারির কি অবস্থা একটু দেখা দরকার। সব সমস্যার সমাধান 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 চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখে রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সবাই সবাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা, আর জোরে বলি মারহাবা। আমার ভাইরা, তাহলে আমরা বুঝলাম সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই কোরআন সম্পর্কে কথা বলতে গেলে আমার অনেক কথা চলে আসবে, কিন্তু আমি নির্দিষ্ট যে আয়াতটা তেলাওয়াত করেছি ওই দিকেই চলে যাব। তার পূর্বে আর একটি কথা বলতে চাই প্রিয় ভাইরা আমার। এই কোরআন সম্পর্কে আল্লাহ স্পষ্ট করে জানা দিলেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। নবী হে, এটা আপনার জন্য, আপনার জাতির জন্য এটা একটা উপদেশ। অচিরেই এই কোরআন সম্পর্কে প্রশ্ন করা হবে। এই কোরআন সম্পর্কে প্রশ্ন করা হবে। কি কারে প্রশ্ন করা হবে? খালি হুজুর রে, ঠিক কিনা? খালি হুজুরের প্রশ্ন করা হবে? কারে? সবাইকে। যারা এখানে এসছে তাদেরকেও, যারা আসে নাই তাদেরকেও, যারা জিলাপির দোকানে আছে তাদেরকেও, আবার যারা যারা লেপের মধ্যে আছে তাদেরও। কথা বলেন, সকলকেই প্রশ্ন করা হবে। আল্লাহ পাক প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? বান্দারে, দুনিয়ার জিন্দেগিতে কোরআনের পক্ষে ছিলে না বিপক্ষে? দুনিয়ার যতদিন ছিলে কোরআনের পক্ষে ছিলে না কোরআনের বিপক্ষে? আমার ভাইরা মনে রাখবেন, এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়ায় যারা কোরআনের পক্ষে থাকবে, কিয়ামতের ময়দানে।